যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড্রে চেরনিশভের সেন্টার ব্যাক পজিশানটা নিয়ে যে চিন্তা আছে সেই চিন্তাটা কি দূর করতে mohammedan কর্মকর্তারা এবং mohammedan প্লেয়াররা সক্ষম হবে? কারণ অ্যান্ড্রে চেরনিশভের আন্ডারে যে প্লেয়ারগুলো আছে সেখানে বিদেশি দুখানা সেন্টার ব্যাক আছে, কিন্তু ইন্ডিয়ান সেন্টার ব্যাক যারা আছে তারা সেইভাবে এখনও অবধি ভালো পারফরমেন্স করতে পারেনি। কিন্তু বিশেষ করে এই যে isl যখন খেলবে তখন কিন্তু এই সেন্টার ব্যাক পজিশানে ইন্ডিয়ার অন্যান্য যেসব প্লেয়ার আছে সেই সব প্লেয়াররা কিন্তু খেলবে। এই যে কলকাতা লিগের প্লেয়ার যারা খেলছিল তারা সেন্টার ব্যাক পজিশানে খেলবে না বলেই আমার ধারণা। নতুন প্লেয়ারদের কিন্তু mohammedan isl জন্য ইনক্লুড করবে এবং তাদের isl আলাদা রকম টিম আছে, সেই টিমের প্লেয়াররা যখনই মাঠে নামবে তখন দেখবেন এই টিমটার ডিফেন্স লাইনটা অনেকটা শক্ত মনে হবে। এবং ডিফেন্স লাইনে বেশ কিছু প্রবলেম আছে, বিশেষ করে ডিফেন্স লাইনের প্রবলেমগুলোর হচ্ছে দেখতে হবে যে এই যে আব্দুল খাদিরি বলে যেই প্লেয়ারটা এসেছে ওই প্লেয়ারটা কতটা ভালো প্রোগ্রেসিভ পাস করতে পারে। কারণ মডার্ন ফুটবলে কিন্তু ডিফেন্স থেকে খেলাটা শুরু হয়, ডিফেন্ডার যিনি হয় তার কিন্তু পাসিং কোয়ালিটিটা ভালো থাকতে হয়। আর অ্যান্ড্রে চেরনিশভ কিন্তু সেই ধরনের প্লেয়ারকেই পছন্দ করে যে ভালো পাস করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্ড্রে চেরনিশভের গেম প্ল্যানের সঙ্গে এই আব্দুল খাদিরি বলে প্লেয়ারটা অবশ্যই ম্যাচ করবে বলে আমার ধারণা। এবং এছাড়া যদি দেখা যায় যে আর যে প্লেয়ারটা আছে জোসেফ আরজে, তিনিও কিন্তু একটা সেন্টার ব্যাক পজিশানে খেলে থাকে এবং সেন্টার ব্যাক পজিশানে যে খেলার জন্য তার isl এখনও অবধি ডেবিউ হয়নি, কিন্তু আই লিগে সে আগের বছর খেলেছে মোহামেডানের হয়ে। সেই জন্য মোহামেডানের এই যে প্লেয়ারগুলোর সাথে তার একটা পরিচিতি আছে। এবং বিশেষ করে বলতে গেলে যে এই যে জোসেফ আরজের কিন্তু অনেক সময় একটু প্রবলেমেটিক ফুটবল করে ফেলে, কিন্তু ডিফেন্ডার হিসেবে কিন্তু জোসেফ আরজের ওভারঅল রেকর্ড কিন্তু ভালোই। কারণ আগের বছর আই লিগে জোসেফ আরজে যেভাবে ফুটবল খেলেছে এবং মোহামেডানকে জেতানোর ক্ষেত্রে I league সেখানে কিন্তু একটা বড় ভূমিকা রেখেছিল এই জোসেফ আরজে। সেই জায়গায় দাঁড়িয়ে জোসেফ আরজের পাসিং কোয়ালিটি এইবারে আরও বেটার যেন হয় সেটাই কিন্তু অ্যান্ড্রে চেরনিশভকে দেখতে হবে। তার সাথে সাথে দেখতে হবে যে ডিফেন্সিভ ট্রানজিশনে তার যে ব্লকিং এবং তার যে ম্যান মার্কিং করার ক্ষমতা সেগুলো কতটা সলিড হয়েছে, এরিয়াল বল জেতার ক্ষমতা আরও বাড়াতে হবে কিন্তু জোসেফ আরজেকে। তাই সব দিক বিচার করতে গেলে জোসেফ আরজের পারফরমেন্সের ওপরে mohammedan অনেক কিছু নির্ভর করছে। এছাড়া মোহামেডানের হয়ে আরও যেসব প্লেয়ার আছে আব্দুল সামাদ, এরা কিন্তু কত ভালো পারফরমেন্স দিচ্ছে এই কলকাতা লিগে বা অন্যান্য টুর্নামেন্টগুলোতে, সেই টুর্নামেন্টের বেস করে কিন্তু তারা প্লেয়িং ইলেভেনে আসবে। এখন বিষয় হচ্ছে যে মোহামেডানের এই জেমস সিং আরও দু একটা প্লেয়ারকে এরা kolkata league থেকে ISL-এ আসবে, কিন্তু এদের চান্স পাওয়ার সম্ভাবনাটা তুলনামূলক কম। mohammedan বেশ কিছু ভালো ভালো রাইট ব্যাক লেফট ব্যাককে সাইন করেছে, যেটা অন্যান্য ক্লাব থেকে, ISL club থেকে তারা কিন্তু ISL-এর বিভিন্ন ক্লাবে খেলেছে। কিন্তু বিষয় হচ্ছে যে তারা অত পরিমাণ কিন্তু গেম টাইম কিন্তু স্পেন্ড করেনি অন্যান্য টিমের সঙ্গে। তাই তাদের নিয়েও একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে তারা কত ভালো মোহামেডানকে সার্ভিস দিতে পারবে। আশা করি যে তাদের পারফরমেন্সের গ্রাফটা মোহামেডানে এসে অনেক উঁচুর দিকে উঠবে এবং মোহামেডানকে তারা কিন্তু জান প্রাণ দিয়ে খেলে ভালো একটা দল হিসেবে গড়ে তুলতে সক্ষম হবে। এছাড়া বলা যেতে পারে যে মোহামেডানের ডিফেন্ডারদের যে হেডিং কোয়ালিটি, সেই হেডিং কোয়ালিটিটাকে কিন্তু বাড়াতে হবে এবং বিশেষ করে উইংস থেকে যে অপোনেন্ট টিম কাউন্টার অ্যাটাক করে বেরিয়ে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু উইঙ্গারকে একটু সিল্ড হয়ে থাকতে হবে, যে কিনা ডিফেন্সিভ পার্টে তাকে আসতে হবে। যদি দেখা যায় যে উইং ব্যাক পজিশান লুজ করেছে, সেই জায়গায় কিন্তু উইঙ্গার এসেও একটা কিন্তু চ্যালেঞ্জ করতে হবে অপোনেন্ট টিমকে। তাই বোঝা যাচ্ছে যে ট্র্যাক ব্যাকটা মোহামেডানের ক্ষেত্রে খুবই দরকার আছে, কারণ মোহামেডানকে বুঝতে হবে যে সবাইকে ভালো পারফরমেন্স করতে হবে। উইং ব্যাক হোক বা উইঙ্গার হোক, তারাও যদি একটু ডিফেন্সকে সাহায্য করে তারা কিন্তু তাহলে mohammedan কিন্তু অনেক বেটার টিম হিসেবে উঠে আসবে। এবং মনে রাখবে, ফুটবলে গোল না খেলে কেউ কোনোদিনও হারে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি গোল না কনসিড করে, তাহলে কিন্তু mohammedan অবশ্যই, আমি বলবো যে mohammedan ভালো ফুটবল খেলবে এবং ডিফেন্সিভ পার্টটাকে কিন্তু যত স্ট্রং করতে পারবে, গোলকিপিং পজিশানে যে প্লেয়ার গোলকিপার হবে, বিশেষ করে বলতে পারি যে পদম ছেত্রী যদি গোলকিপিং করে, পদম ছেত্রীকে অনেক বেশি দায়িত্বশীল হতে হবে, কারণ মডার্ন ডে ফুটবলে পদম ছেত্রী মানে গোলকিপিং পজিশানটা একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রোল। তার পাসিং কোয়ালিটি ভালো থাকতে হবে, তার গ্রিপিং ভালো থাকতে হবে এবং তার বল ডিস্ট্রিবিউশন, একটা গোলকিপারের বল ডিস্ট্রিবিউশনও কিন্তু অনেক কিছু ম্যাটার করে। আমি কোন প্লেয়ারকে বলটা বাড়াবো সেটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেই জিনিসগুলো যদি এই পদম ছেত্রী নিজেকে করতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে সম্ভব যে যে কোনো টিমকে হারানো এবং যে কোনো টিমের সঙ্গে লড়াই করা সম্ভব আছে। তাই অ্যান্ড্রে চেরনিশভের এই ডিপার্টমেন্টটার ওপর ডিফেন্স এবং গোলকিপিং পার্ট এই জায়গাটায় কিন্তু ভীষণভাবে কাজ করতে হবে, কারণ এই জায়গাটার ওপর নির্ভর করছে মোহামেডানের ISL জার্নিটা কত ভালো হবে। কারণ স্ট্রাইকিং পজিশানে আমরা জানি যে ভালো ভালো স্ট্রাইকার আছে, কিন্তু ডিফেন্সিভ পজিশানটা কিন্তু এখনও আমাদের কাছে অন্ধকার হয়ে পড়ে আছে। তাই দেখা যাক mohammedan ডিফেন্ডাররা কত ভালো পারফরমেন্স করে এবং গোলকিপারের কেমন পারফরমেন্স থাকে, গোলকিপারের কেমন সেভ থাকে, গোলকিপার কেমনভাবে বল ডিস্ট্রিবিউশন করে, তার পাসিং কোয়ালিটি কী থাকে, এগুলো কিন্তু সব কিন্তু বিচার করতে হবে mohammedan কে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।